الله وبركاته। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইয়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنات التي كنتم توعدون। ওলামায়ে মাশায়েখ কর্তৃক আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের এই মিলনায়তনে যত আলেম ওলামা উপস্থিত হয়েছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি আমাদেরকে দান করলেন। গত বছর এই সময়ে অনেক আলেম ওলামা আমরা শারীরিক সুস্থ থাকলেও মানসিক প্রশান্তি ছিল না। এই সময় মনের মধ্যে সবসময় একটা ভয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, এরকম একটা পরিস্থিতি থেকে গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার জীবন এবং রক্ত দেওয়ার কারণে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে এবং হাজার হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে। এর বিনিময়ে আমরা একটা সুযোগ পেয়েছি কথা বলার, সুযোগ পেয়েছি ইসলামী আন্দোলন করার, আমরা একটা সুযোগ পেয়েছি সুন্দর পরিবেশ। কিন্তু সেই পরিবেশকেও ঘোলাটে করার জন্য একদল এক পায়ে দাঁড়িয়ে গেছে। তারা আলেম ওলামার ঐক্যকে নানা রকমভাবে উপস্থাপন করতেছে যে আলেমরা কোনোদিন ঐক্য হতে পারবে না, কারণ আলেমদের মধ্যেই আমরা ছোটবেলা থেকে দেখেছি দুইটা গ্রুপ, একটা আলিয়া গ্রুপ, একটা কওমি গ্রুপ। আবার আলেমদের মধ্যে যে দল, সে দলের মধ্যেও আকিদাগতভাবে নানা রকম বিষয়ে প্রশ্ন তুলে আলেমদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু এই বছর আল্লাহ পাকের রহমতে সমস্ত আলেম ওলামা, সব ঘরানোর আলেম ওলামা এক প্ল্যাটফর্মে এসেছে। আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, শুধু বলবে না, এর প্রতি যারা ইস্তেকাম থাকবে, কায়েম থাকবে, অটল থাকবে। আল্লাহর এই কথার উপরে, রজ্জুর উপরে অটল থাকতে গেলে দুনিয়ার কোনো মানুষের আইনের দ্বারা সম্ভব নয়, মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব নয়, আল্লাহর কোরআনের আইন, আল্লাহ রাসূলের বিধান দ্বারাই সম্ভব। আর সেইটাকে সামনে রেখে আমরা আগামীতে বাংলাদেশকে গড়তে চাই। আর সেই বাংলাদেশ গড়তে গেলে আলেম ওলামা ছাড়া এটা গড়ার কোনো বিকল্প রাস্তা নাই। আমি সমস্ত আলেম ওলামাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আমরা সবাই কোনো না কোনো মসজিদের খতিব, কোনো না কোনো মসজিদের ইমাম। যারা মসজিদের খতিব, আমাদের প্রত্যেকের কথা এক হবে। এখন থেকে নির্বাচন পর্যন্ত আমাদের প্রত্যেকটি কথাই হবে বাতিলের বিরুদ্ধে, হকের পক্ষে। আল্লাহ বলেছেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আসলে আমাদের সঙ্গে আছেন কে? আমরা সবাই এক বাক্যে স্বীকার করি, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা সব কিছু দেখেছি। আমার আগে এক ভাই বললেন, সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। আর সেই কোরআনের বাংলাদেশ দেখতে গেলে একমাত্র নবীদের ওয়ারিশ আলেম ওলামা ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আমি আপনাদের সবাইকে বলবো, এখান থেকে আমরা যাওয়ার পরে আর কোনো আকিদাগত, আর কোনো মাসলাগত কোনো কথা না বলে সবাই মিলেমিশে ঐক্যভাবে যেন ইসলামী আন্দোলনের পক্ষে, কোরআন বিজয়ের পক্ষে আমরা যেন কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা বজলুর রশিদ সাহেবকে তার।